OBC শংসাপত্র বাতিল নিয়ে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে চলেছে রাজ্য। গ্রীষ্মকালীন অবকাশের পর শীর্ষ আদালতে যেতে চলেছে রাজ্য। মথুরাপুরের সভা থেকে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে তৃণমূলকে নিশানা করতে ছাড়েনি বিরোধীরা।
ওবিসিতে মাইনরিটি আছে, শিডিউল কাস্টরা আছে, ওবিসিরা আছে, আদিবাসীরা আছে, হিন্দুরা আছে, বলে 15 লাখ কার্ড বাতিল করে দাও। মগের মুল্লুক চলছে। এই বিচারকে আমি মানি না। আমরা উচ্চ আদালতে যাব। আমি বিচারকের এই রায়টাকে মানছি না।
OBC সার্টিফিকেট বাতিল, কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যেতে চলেছে রাজ্য। শুক্রবার মথুরাপুরের জনসভা থেকে এমনই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2010-এর পর থেকে রাজ্যে ইস্যু করা সব OBC সার্টিফিকেট বাতিল। বুধবার কলকাতা হাইকোর্টের এই রায়ের পর শোরগোল পড়ে যায়। হাইকোর্টের রায়কে তিনি মানেন না। গ্রীষ্মকালীন অবকাশের পর শীর্ষ আদালতে যাবে রাজ্য। আজ মথুরাপুরের জনসভা থেকে সাফ জানালেন মমতা।
একটা সার্টিফিকেট তৈরি করতে গেলে তাকে কত ঘুরে ঘুরে করতে হয়, কত দিন লাগে। আর আপনার কলমের খোঁচায় 15 লক্ষ লোকের চাকরি আপনি কাস্ট সার্টিফিকেট কেড়ে নেবেন। কাস্ট সার্টিফিকেট কেড়ে নিলে তার রিয়াকশন কি হয় সেটা আপনারা জানেন না? লজ্জা করে না? তপশিলীদের চাকরি খেয়ে নেওয়া, রিজার্ভেশন খেয়ে নেওয়া, ওবিসিদের রিজার্ভেশন খেয়ে নেওয়া। আমিও আপনাদের বলছি, আমরা বেঁচে থাকতে আমরা এই কাজগুলো করতে দেব না।
কলকাতা হাইকোর্টে একের পর এক ধাক্কা রাজ্যের, তারপরেও আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্যকে তোপ দেখেছে বিরোধীরা।
সমস্ত এই যে রায়, তার পক্ষে আমরা আছি। মমতা ব্যানার্জির ধৃষ্টতা দেখুন, তিনি বলছেন কোর্টের রায় আমি মানব না, আর যখন প্যাঁচে পড়ে যাচ্ছেন বারে বারে কোর্টে যাচ্ছেন। সিঙ্গুরের কেস কোর্টে লড়ে এসে টাটাকে তাড়িয়েছিলেন, দিয়ে ইলেকশন জিতেছিলেন, তখন কোর্ট ঠিক ছিল। আজকে কোর্ট যেহেতু ওনার অপকর্মের বিরুদ্ধে রায় দিয়েছে, তিনি তার বিরোধিতা কোর্টকেই মানবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ওবিসিদের সাথে যেভাবে তাদেরকে বঞ্চিত করলেন, 17% রিজার্ভেশনের 10% মুসলিম OBC এর জন্য, 7% OBC বির জন্য, ওর মধ্যে আবার 45খানা মুসলিম কাজ ঢুকতে পারে। এই যে করে 5 লক্ষ বেআইনি কাজ করে 5 লক্ষ OBC সার্টিফিকেট তিনি বাতিল করে দিলেন, বাতিল করার ব্যবস্থা করলেন, এই জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। তারপরেও যদি কেউ বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় তপশিলীদের কথা ভাবে বা ভাবছে, তাহলে তো মূর্খের স্বর্গে বাস করতে হবে।
চাকরি বাতিল থেকে OBC সার্টিফিকেট বাতিল, গুচ্ছ গুচ্ছ দুর্নীতির অভিযোগে বিদ্ধ রাজ্যের তৃণমূল সরকার। এরপরও সাধারণ মানুষের করের টাকায় শীর্ষ আদালতে পাল্টা মামলা। তোষণের রাজনীতি করতে, নিজেদের দুর্নীতি ঢাকতে আর কত আইন ভাঙবে তৃণমূল? Republic Bangla.
OBC শংসাপত্র বাতিল নিয়ে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে চলেছে রাজ্য। গ্রীষ্মকালীন অবকাশের পর শীর্ষ আদালতে যেতে চলেছে রাজ্য। মথুরাপুরের সভা থেকে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে তৃণমূলকে নিশানা করতে ছাড়েনি বিরোধীরা।
ওবিসিতে মাইনরিটি আছে, শিডিউল কাস্টরা আছে, ওবিসিরা আছে, আদিবাসীরা আছে, হিন্দুরা আছে, বলে 15 লাখ কার্ড বাতিল করে দাও। মগের মুল্লুক চলছে। এই বিচারকে আমি মানি না। আমরা উচ্চ আদালতে যাব। আমি বিচারকের এই রায়টাকে মানছি না।
OBC সার্টিফিকেট বাতিল, কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যেতে চলেছে রাজ্য। শুক্রবার মথুরাপুরের জনসভা থেকে এমনই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2010-এর পর থেকে রাজ্যে ইস্যু করা সব OBC সার্টিফিকেট বাতিল। বুধবার কলকাতা হাইকোর্টের এই রায়ের পর শোরগোল পড়ে যায়। হাইকোর্টের রায়কে তিনি মানেন না। গ্রীষ্মকালীন অবকাশের পর শীর্ষ আদালতে যাবে রাজ্য। আজ মথুরাপুরের জনসভা থেকে সাফ জানালেন মমতা।
একটা সার্টিফিকেট তৈরি করতে গেলে তাকে কত ঘুরে ঘুরে করতে হয়, কত দিন লাগে। আর আপনার কলমের খোঁচায় 15 লক্ষ লোকের চাকরি আপনি কাস্ট সার্টিফিকেট কেড়ে নেবেন। কাস্ট সার্টিফিকেট কেড়ে নিলে তার রিয়াকশন কি হয় সেটা আপনারা জানেন না? লজ্জা করে না? তপশিলীদের চাকরি খেয়ে নেওয়া, রিজার্ভেশন খেয়ে নেওয়া, ওবিসিদের রিজার্ভেশন খেয়ে নেওয়া। আমিও আপনাদের বলছি, আমরা বেঁচে থাকতে আমরা এই কাজগুলো করতে দেব না।
কলকাতা হাইকোর্টে একের পর এক ধাক্কা রাজ্যের, তারপরেও আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্যকে তোপ দেখেছে বিরোধীরা।
সমস্ত এই যে রায়, তার পক্ষে আমরা আছি। মমতা ব্যানার্জির ধৃষ্টতা দেখুন, তিনি বলছেন কোর্টের রায় আমি মানব না, আর যখন প্যাঁচে পড়ে যাচ্ছেন বারে বারে কোর্টে যাচ্ছেন। সিঙ্গুরের কেস কোর্টে লড়ে এসে টাটাকে তাড়িয়েছিলেন, দিয়ে ইলেকশন জিতেছিলেন, তখন কোর্ট ঠিক ছিল। আজকে কোর্ট যেহেতু ওনার অপকর্মের বিরুদ্ধে রায় দিয়েছে, তিনি তার বিরোধিতা কোর্টকেই মানবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ওবিসিদের সাথে যেভাবে তাদেরকে বঞ্চিত করলেন, 17% রিজার্ভেশনের 10% মুসলিম OBC এর জন্য, 7% OBC বির জন্য, ওর মধ্যে আবার 45খানা মুসলিম কাজ ঢুকতে পারে। এই যে করে 5 লক্ষ বেআইনি কাজ করে 5 লক্ষ OBC সার্টিফিকেট তিনি বাতিল করে দিলেন, বাতিল করার ব্যবস্থা করলেন, এই জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। তারপরেও যদি কেউ বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় তপশিলীদের কথা ভাবে বা ভাবছে, তাহলে তো মূর্খের স্বর্গে বাস করতে হবে।
চাকরি বাতিল থেকে OBC সার্টিফিকেট বাতিল, গুচ্ছ গুচ্ছ দুর্নীতির অভিযোগে বিদ্ধ রাজ্যের তৃণমূল সরকার। এরপরও সাধারণ মানুষের করের টাকায় শীর্ষ আদালতে পাল্টা মামলা। তোষণের রাজনীতি করতে, নিজেদের দুর্নীতি ঢাকতে আর কত আইন ভাঙবে তৃণমূল? Republic Bangla.
OBC শংসাপত্র বাতিল নিয়ে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে চলেছে রাজ্য। গ্রীষ্মকালীন অবকাশের পর শীর্ষ আদালতে যেতে চলেছে রাজ্য। মথুরাপুরের সভা থেকে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে তৃণমূলকে নিশানা করতে ছাড়েনি বিরোধীরা।
ওবিসিতে মাইনরিটি আছে, শিডিউল কাস্টরা আছে, ওবিসিরা আছে, আদিবাসীরা আছে, হিন্দুরা আছে, বলে 15 লাখ কার্ড বাতিল করে দাও। মগের মুল্লুক চলছে। এই বিচারকে আমি মানি না। আমরা উচ্চ আদালতে যাব। আমি বিচারকের এই রায়টাকে মানছি না।
OBC সার্টিফিকেট বাতিল, কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যেতে চলেছে রাজ্য। শুক্রবার মথুরাপুরের জনসভা থেকে এমনই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2010-এর পর থেকে রাজ্যে ইস্যু করা সব OBC সার্টিফিকেট বাতিল। বুধবার কলকাতা হাইকোর্টের এই রায়ের পর শোরগোল পড়ে যায়। হাইকোর্টের রায়কে তিনি মানেন না। গ্রীষ্মকালীন অবকাশের পর শীর্ষ আদালতে যাবে রাজ্য। আজ মথুরাপুরের জনসভা থেকে সাফ জানালেন মমতা।
একটা সার্টিফিকেট তৈরি করতে গেলে তাকে কত ঘুরে ঘুরে করতে হয়, কত দিন লাগে। আর আপনার কলমের খোঁচায় 15 লক্ষ লোকের চাকরি আপনি কাস্ট সার্টিফিকেট কেড়ে নেবেন। কাস্ট সার্টিফিকেট কেড়ে নিলে তার রিয়াকশন কি হয় সেটা আপনারা জানেন না? লজ্জা করে না? তপশিলীদের চাকরি খেয়ে নেওয়া, রিজার্ভেশন খেয়ে নেওয়া, ওবিসিদের রিজার্ভেশন খেয়ে নেওয়া। আমিও আপনাদের বলছি, আমরা বেঁচে থাকতে আমরা এই কাজগুলো করতে দেব না।
কলকাতা হাইকোর্টে একের পর এক ধাক্কা রাজ্যের, তারপরেও আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্যকে তোপ দেখেছে বিরোধীরা।
সমস্ত এই যে রায়, তার পক্ষে আমরা আছি। মমতা ব্যানার্জির ধৃষ্টতা দেখুন, তিনি বলছেন কোর্টের রায় আমি মানব না, আর যখন প্যাঁচে পড়ে যাচ্ছেন বারে বারে কোর্টে যাচ্ছেন। সিঙ্গুরের কেস কোর্টে লড়ে এসে টাটাকে তাড়িয়েছিলেন, দিয়ে ইলেকশন জিতেছিলেন, তখন কোর্ট ঠিক ছিল। আজকে কোর্ট যেহেতু ওনার অপকর্মের বিরুদ্ধে রায় দিয়েছে, তিনি তার বিরোধিতা কোর্টকেই মানবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ওবিসিদের সাথে যেভাবে তাদেরকে বঞ্চিত করলেন, 17% রিজার্ভেশনের 10% মুসলিম OBC এর জন্য, 7% OBC বির জন্য, ওর মধ্যে আবার 45খানা মুসলিম কাজ ঢুকতে পারে। এই যে করে 5 লক্ষ বেআইনি কাজ করে 5 লক্ষ OBC সার্টিফিকেট তিনি বাতিল করে দিলেন, বাতিল করার ব্যবস্থা করলেন, এই জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। তারপরেও যদি কেউ বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় তপশিলীদের কথা ভাবে বা ভাবছে, তাহলে তো মূর্খের স্বর্গে বাস করতে হবে।
চাকরি বাতিল থেকে OBC সার্টিফিকেট বাতিল, গুচ্ছ গুচ্ছ দুর্নীতির অভিযোগে বিদ্ধ রাজ্যের তৃণমূল সরকার। এরপরও সাধারণ মানুষের করের টাকায় শীর্ষ আদালতে পাল্টা মামলা। তোষণের রাজনীতি করতে, নিজেদের দুর্নীতি ঢাকতে আর কত আইন ভাঙবে তৃণমূল? Republic Bangla.